দিচ্ছি। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার গুরুত্ব সম্পর্কে না জানার কারণে আমরা নামাজ পড়ি না, কিন্তু যদি জানতাম এবং সেটাকে হৃদয়ে ধারণ করে একেবারে অন্তরের অস্থল থেকে ইয়াকিন পূর্ণ বিশ্বাস করতাম, কেউ আমরা বেনামাজি থাকতে পারতাম না। শোনেন কি একটা হাদিস আপনাকে বলি আমি। কোরআনের একটা আয়াত আছে সূরা মুমিনুনের 9, 10, 11 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। যেই সকল মুমিনেরা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করলে নামাজ আদায় করতে হয় না ছাড়তে হয়? কথা বলেন কি করতে হয়? যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, উলাইকা হুমুল ওয়ারিসুন, আল্লাহ তাআলা বলেন তারাই হলো ওয়ারিস, তারাই হলো উত্তরাধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা, ওরা কিসের উত্তরাধিকারী? জমি জমার উত্তরাধিকারী, টাকা পয়সার উত্তরাধিকারী, অন্য কোন ব্যাংক ব্যালেন্সের উত্তরাধিকারী না। আল্লাহ বলছেন তারা হলো শ্রেষ্ঠতম জান্নাত, জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী। এই যে কোরআনের আয়াত সূরা মুমিনুনের 9 থেকে 11 নম্বর আয়াত, তিনটা আয়াত বলছি। এই আয়াতগুলো কি আমার বাপ দাদার বানানো? এই আয়াত বলেছেন কে? আল্লাহ। আল্লাহর কথার মধ্যে কোনো সন্দেহ আপনাদের আছে নাকি? তাহলে এই আয়াত তিনটি প্রমাণ করে যেই মুমিন, যেই মুসলিম, যেই নারী, যেই পুরুষ, যে যুবক, যে যুবতী, যে বৃদ্ধ, যে চাচা, যে দাদা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে, ওই দাসা চাচা দাদা নানা নানি যারা আছেন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিয়েছেন কে? আমরা কি জান্নাতুল ফেরদাউস চাই না? তাহলে আমাদেরকে নামাজ অবশ্যই আদায় করতে হবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 349, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বড় হাদিস এখানে দেওয়া আছে। এই একটা হাদিস বললেই 2-3 ঘন্টা কথা বলা যাবে। হাদিসটার মূল কথা আপনাদের জানা আছে, তাই আমি বলবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের ষষ্ঠ বর্ষে মক্কা থেকে চলে গেলেন ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে। বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, তারপরে দ্বিতীয় আসমান, তারপরে তৃতীয় আসমান, তারপরে চতুর্থ আসমান, তারপরে পঞ্চম আসমান, তারপরে ষষ্ঠ আসমান, তারপরে সপ্তম আসমান। আসমান কয়টা গেল? তারপরে সিদরাতুল মুনতাহা। এরপরে আল্লাহ তার নবীকে যত দূর ইচ্ছা তত দূর উপরে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ।
এই ঘটনার নাম কি? সবাই বলে এই ঘটনার নাম কি? দেখছেন, আমি কিন্তু ঘটনার নাম বলিনি, আপনারা বলতে পারছেন। তার মানে এই ঘটনা আপনাদের জানা, জানা কথা আমি বলবো না, খেয়াল করেন সবাই একটু প্রশ্নের উত্তর দেন তো। সাত তবক আসমান ভেদ করে আমাদের নবী কার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন? সবাই জানে আলহামদুলিল্লাহ, এই যে ছোট ছোট বাচ্চারাও জানে। জোরে বলেন কার সাথে? সাত তবক আসমান ভেদ করে যদি আমাদের নবী আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যায়, সবাই উচ্চ স্বরে বলেন তাহলে আল্লাহ কোথায় আছে? আমাদের দেশে কিছু ভাইয়েরা বলেন প্রত্যেকটা মুমিনের কলবে আল্লাহ আছে। তার মানে তারা বলতে চান যত কল্লা তত আল্লাহ। প্রত্যেকটা মুমিনের কলবে যদি আল্লাহ থাকে, বর্তমান বিশ্বে 200 কোটির প্লাস মুমিন আছে, এক একজন মুমিনের কলবে যদি এক একটা আল্লাহ থাকে, 200 কোটির বেশি আল্লাহ হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। এটা একটা কুফরি বিশ্বাস, মুমিনের অন্তরে আল্লাহ থাকেন না। আবার কিছু ভাইয়েরা বিশ্বাস করেন আল্লাহ সব জায়গাতে আছে। এমন বিশ্বাসকারী মুমিন মুসলমান আছে না নাই? সব জায়গায় আল্লাহ যদি থাকে, পৃথিবীর সব জায়গা কি ভালো? পায়খানা আছে, পেশাবখানা আছে, পতিতালয় আছে, জেনাকারের জায়গা আছে, খারাপ জায়গা আছে, নর্দমা আছে, বিভিন্ন জায়গা যেগুলো মানুষ ঘৃণা করে। যদি বলেন আল্লাহ সব জায়গায় আছে, তাহলে ওই জায়গাতে আল্লাহকে নিয়ে আল্লাহকে অপমান করা হয়। এবার প্রশ্ন, তাহলে আল্লাহ কোথায় আছেন? একটু আগে উত্তর পেয়ে গেছেন, আমাদের নবী সাত আসমান ভেদ করে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন। তাহলে বোঝা যায় আল্লাহ আছেন সাত আসমানের উপরে। মনে থাকবে? সূরা তাহার 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন আর-রহমানু আলাল আরশিস্তাওয়া, দয়াময় আল্লাহ আছেন আরশের উপরে। কিভাবে আছেন জানি না, আছেন বিশ্বাস করতে হবে। কিভাবে আছেন তার বর্ণনা আল্লাহ কোরআনে বলে নেই, হাদিসে বলে নেই। এবার শোনেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন, সেখানে আল্লাহ তাআলা আমাদের নবীকে যা ওহী করার তা ওহী করেছেন। ওহী করা শেষ, এবার আল্লাহর নবী ওখান থেকে দুনিয়াতে ফিরে আসবেন। সবাই একটু খেয়াল করে শোনেন, দুনিয়াতে ফিরে আসবেন। আসার সময় আমাদের নবীর উপরে আল্লাহ তাআলা আমাদের উম্মতের জন্য, নবীর উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। কয় ওয়াক্ত? আপনারা পড়েন কয় ওয়াক্ত? বাকি 45 ওয়াক্ত বাদ দিলেন কেন?
45 ওয়াক্তের কি দোষ করলো? উত্তরটা শুনে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি 50 ওয়াক্তের বিধান নিয়ে আসছিলাম। দ্বিতীয় আসমানে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম আমাকে বললেন, মা ফারাদাল্লাহু লাক, আজকে পৃথিবীর শ্রেষ্ঠতম একটা ঐতিহাসিক রাত, এই রাতে আল্লাহ তাআলা আপনার নিকটে আপনার উম্মতের উপর কি ফরজ করেছেন? আমি বললাম, আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছে। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, কি বলেন? 24 ঘন্টায় 50 ওয়াক্ত নামাজ যদি পড়ে, পায়খানা করবে কখন, পেশাবখানা করবে কখন, খাবার খাবে কখন, কামাই করবে কখন, ইনকাম করবে কখন, এগুলো পারবে না। আল্লাহর কাছে যান, কমায় আনেন। এভাবে বারবার যেতে যেতে শেষে 45 ওয়াক্ত কমে রইল কয় ওয়াক্ত? সবাই বলেন। ঘটনা জানেন সবাই তো, আমি বলবো না। এই যে 5 ওয়াক্ত নামাজ রইল, মুসা আলাইহিস সালাম বললেন কয় ওয়াক্ত আছে? আল্লাহর নবী বললেন 5 ওয়াক্ত আছে। মুসা আলাইহিস সালাম বললেন ফারজি ইলা রাব্বিক, আবার আপনি আপনার রবের কাছে যান, আরো কমায় আনেন। একটু আওয়াজ কমায় দাও, একটু আওয়াজ কমায় দাও, একটু কমায় দাও, যাও আবার গিয়ে আপনি আল্লাহর কাছ থেকে কমায় আনেন। আমার নবী যা বলেছেন মুসলিমের হাদিসের বারেতে এখন আছে, ফাস্তাহিয়াইতু রাব্বি, আমি আমার আল্লাহর কাছে বারবার যেতে লজ্জা পাই, না আমি আর ফেরত যাব না, যদি যাই তাহলে নামাজও কমে যাবে, আমার উম্মতের নেকিও কমে যাবে। তখন আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের সামনে আমাদের নবীর নিকটে একটা ওহী করেছেন। এই ওহির বাক্যটা সহিহ বুখারীতে 349 নম্বর হাদিসে এখনো আছে। আমার দেশের আলেমরা পড়ে, কিন্তু সবাই হয়তো আপনার কান পর্যন্ত পৌঁছায় না। আজকে আপনি আপনাদের সামনে বলে যাচ্ছি, মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে বললেন, লা ইউবাদদালুল কাওলু লাদাইয়া হিয়া খামসু ওয়া হিয়া খামসুন। নবী তুমি শোনো, তোমার আবেদনের প্রেক্ষিতে আমি 5 ওয়াক্ত রেখেছি, এটাও ঠিক থাকবে, আর আমি যে 50 ওয়াক্ত ফরজ করেছি ওইটাও ঠিক থাকবে। তোমার উম্মত আদায় করবে 5, আমি আল্লাহ 10 গুণ বাড়াইয়া 50 ওয়াক্ত নামাজের নেকি দিয়ে দিব। সবাই কি আমার কথা বুঝছে নাকি? বুঝছেন? এ আমার চাচারা কই, দাড়ি পাকা চাচারা কোন, 5 ওয়াক্ত নামাজ আদায় করলে কয় ওয়াক্তের নেকি পাওয়া যাবে? এই হাদিস কার জন্য? আলেমের জন্য? এই হাদিস কি হুজুরের জন্য? সারা পৃথিবীর নরনারী সবার জন্য উন্মুক্ত। 5 ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ 10 গুণ বাড়ায়া 50 ওয়াক্ত নামাজের নেকি দিয়ে দিবে।
এই হাদিস যদি কেউ বিশ্বাস করে, হৃদয়ে ধারণ করে, তাহলে এই বান্দা এই বান্দি নামাজ কখনো পরিত্যাগ করতে পারে? কথা বলে না, পারে? এবার শোনেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে যদি 50 ওয়াক্ত নামাজের নেকি পাওয়া যায়, একজন বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করে কয় ওয়াক্তের নেকি ছুটে যায়? কথা বলেন, কয় ওয়াক্তের নেকি ছুটে যায়? তার মানে বোঝা যায় লাভ যেমন বেশি লসটাও তেমন বেশি। আমরা তো চালাক মানুষ, লসের ভাগে থাকবো নাকি লাভের ভাগে থাকবো? তাহলে এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে রাজি আছেন কিনা? আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন। যে সকল মা বোনেরা ঘরে বসে আলোচনা শুনতেছেন তাদেরকেও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন। আচ্ছা, এই আমার প্রাথমিক কথা শেষ করলাম। এবার আমার মূল আলোচ্য বিষয়, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ, এটা আমরা কি বিশ্বাস করি নাকি করি না? নামাজ আদায় না করলে জাহান্নামে যেতে হবে, আমাদের কারো সন্দেহ আছে? নামাজ আদায় না করলে কাবিরা গুনাহ হবে, কারো কোনো সন্দেহ আছে? এগুলো আমরা সবাই জানি, কিন্তু আমল করি না। আজকে আমি আলোচনা করব ওই ভাইদেরকে নিয়ে যারা নামাজ আদায় করে কিন্তু নামাজ সঠিক পদ্ধতিতে আদায় করে না। এমন মুসল্লি আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাউনের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই মুসল্লিদের জন্য ধ্বংস যারা তাদের নামাজ।